সব বয়সেরও একটা চাহিদা আছে। যেমন আগে চুল ছাড়া রাখতে ভালো লাগতো, আর এখন চুলগুলা খোপা করে রাখতেই বেশি ভালো লাগে। আগে কত ডিজাইনের কাপড় পরা নেশা ছিল, আর এখন শুধু কোনো রকম সুতি নরম কাপড় পরলেই শান্তি পাবো সেটা খুঁজি। আগে বিকেলবেলায় ঘুম কি জিনিস জানতামই না, অথচ এখন মনে হয় ঘুমই সব। আগে যখন ঝুম বৃষ্টি হতো, ছুতো খুঁজতাম কিভাবে বের হওয়া যায়, পানিতে নেমে ভিজে ভিজে স্কুলে যাওয়া, আর এখন বৃষ্টি নামলেই কাঁথা ফেঁসিয়ে ঘুমিয়ে পড়ার অপেক্ষা। আসলে যে বয়সে যেটা মন চায় সেটা সেই বয়সে করে ফেলা উচিত। এরপর বয়স বদলে যায় আর সাথে সাথে ইচ্ছেও বদলে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি নাজনীন নাফিসা কুকিং লাইফস্টাইল থেকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি আজকে রান্নাবান্নার প্রস্তুতি স্বরূপ এই কাজগুলো করতেছি। প্রতিদিনে তো এই কাজগুলাই করা, তারপরও মা আমার মন চায় যে আপনাদের সাথে একটুখানি শেয়ার করা। শেয়ার করতে করতে আসলে তো আপনাদের সাথে শেয়ার করতে করতে এখন আসলে শেয়ার না করলে ভালো লাগে না। ভালো লাগা থেকেই আপনাদের সাথে শেয়ার করা। আমি প্রথমে মাছগুলাকে উঠিয়ে লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আর সুন্দর করে হলুদ মরিচ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব রান্নার জন্য। তারপরে চলে যাব রান্নায়। তারপরে আমার কিছু শাক কেটেছিলাম, শাকগুলোও সুন্দর করে ধুয়ে নিচ্ছি। প্রথমে বালতিতে পানি দিয়ে একটু ভিজিয়ে তারপরে উঠিয়ে নিয়েছি। তারপর পানিগুলো ফেলে দিয়ে এরপরে আবার ধুয়ে নিয়েছি। তো এই আসলে এই কাজগুলো তো সবাই করে, আবার বলবেন যে এগুলো তো আমরা প্রতিদিনই করি, এগুলো আবার শেয়ার করার কি আছে। বললাম না, ওই যে ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করতে করতে ভালো লাগে, এই জন্যই শেয়ার করা। তবে শেয়ার করা বলতে আসলে এই কাজগুলো করতেও কিন্তু কষ্ট আছে। রান্না করতেছি, ভিডিওটা শ্যুট করা, তারপরে এডিট করা, ভয়েস দেওয়া, তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করা, অনেক কষ্ট, অনেক প্যারা। তো আমি কিছু মরিচ ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওগুলা কেটে কুটে সুন্দর করে রেখে দিয়ে এরপরে বাজার থেকে একটা পাঁচ কেজির ময়দা নিয়ে আসছিল, আটা সরি ময়দা না, তারপর ওইটা কন্টেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে এগুলো শেষ করে যাব রান্নায়। এই তো আমি এখন রান্না বসাই দিছি, তারপরে মাছগুলা ভাজতে দিয়েছি। তো এক পাশে মাটির চুলায় রান্না করতেছি, তো এক পাশে ভাত বসাইছি আর এক পাশে মাছগুলা ভাজতে দিছি। তা আমরা তো আসলে গ্রামের মানুষ, ম্যাক্সিমাম টাইমে মাটির চুলায় রান্না করি, গ্যাসের চুলায় খুব বেশি তো রান্না করা হয় না, কারণ গ্রামে তো লার্কির অভাব পড়ে না, শহরে না লার্কির অভাবের জন্য গ্যাসে রান্না করতে হয়, সারাক্ষণ বাসা বাড়ির মধ্যে রান্না করতে হয়। হয়তো বা আমরা গ্রামের মানুষ, এই জন্য গ্রামে চুলায় রান্না করি। তো এইদিকে আমি কথা বলতে বলতে আমার মাছগুলো আলু দিয়ে রান্না শেষ হয়ে গেছে। এরপর শাকগুলা বসাই দিয়েছি, শাকগুলাও রান্না হয়ে গেছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।